আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি দেখাচ্ছি আপনাদেরকে দেশি জাতের পাবদা মাছের পোনা। যে পাবদা মাছের পোনার ভিডিওটি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, এগুলো হলো এক কেজিতে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস দেশি জাতের পাবদা মাছের পোনা। তো যে সকল চাষিরা অরিজিনাল দেশি কিউট ও পাবদা মাছের পোনা সংরক্ষণ করতে চাচ্ছেন তাদের জন্য হলো এক সাইজের, অর্থাৎ এক মাথায় থেকে বাছাই করা দেশি জাতের পাবদা মাছের পোনা। এগুলো সর্বোচ্চ চাষে আপনাদের পাঁচ থেকে ছয় মাসে দশটা থেকে পনেরোটা পিস বা বিশটা পিস কেজি মানে বিক্রি করতে পারবেন দেশি জাতীয় পাবদা মাছ। কয় হাজার পাইছে? দশ হাজার। হুম
কি তুই উদাইরিয়া না তুই উদাইরিয়া? হ্যাঁ, তুই আসলে মদনপুর মদনপুর
এই তেলা গেল তো
চালাবে করতে নেই।
এক লোক এসে এনে কেসি নাই।
একটু দাঁড়া দেও।
পানি।